তো বিপরীত শিক্ষা ও পরিবেশে Common sense অবদমিত হয়, কিন্তু কখনো নিঃশেষ হয়ে যায় হয়ে যায় না।
নিঃশেষ হয়ে যায় না, সঠিক। জি,
তার অসংখ্য প্রমাণ আছে, যুক্তি আছে। যেমন মানবাধিকারের ব্যাপারে, নৈতিকতার ব্যাপারে সকল ধর্মের মানুষ এক এবং অভিন্ন। এটা থেকে প্রমাণ হয় যে Common sense অবদমিত হয় কিন্তু নিঃশেষ হয়ে যায় না। আবার আরেকটি বিষয় যদি আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে মুসলিম থেকে অমুসলিম হওয়ার সংখ্যাটা একেবারে নাই বললেই চলে। অমুসলিম থেকে মুসলিম হচ্ছে প্রতিনিয়ত অসংখ্য মানুষ।
আলহামদুলিল্লাহ। জি জি, এটা বাস্তবতা।
জি, এটা হচ্ছে কেন? সঠিক পরিবেশ ও সঠিক শিক্ষার কারণে তাদের ভেতরে যে Common sense আছে, সুপ্ত সেই Common sense তা জাগ্রত হয়। উৎকর্ষিত হওয়ার ফলে তারা অমুসলিম থেকে মুসলিম হয়ে থাকে। আর Common sense ব্যাপারে স্বয়ং জাহান্নামীরা জাহান্নামী থেকে তারা স্বীকৃতি দিবে যে আমরা Common sense কাজে লাগাইনি।
জি জি,
জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, সূরা মুলকে আট, নয় এবং দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, তাদেরকে প্রশ্ন করবে ফেরেশতারা, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী তোমাদের কাছে যায়নি? তারা বলবে আমাদের কাছে তারা এসেছে, নবীগণ এসেছেন এবং নবীদের পরে ভীতি প্রদর্শনকারী এবং যারা আমাদের কাছে দাওয়াত পৌঁছিয়েছেন, কিন্তু আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি।
ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু শাই,
ফাকুযযাবনা ওয়া কুলনা, আমরা মিথ্যা সাব্যস্ত করেছি এবং বলেছি এমন কিছু নাজিল করেন নাই।
আল্লাহ নাজিল করেন নাই,
তখন তারাই বলবে লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর, যদি আমি আমার Common sense কাজে লাগাতাম তাহলে আজকে এই সাইর নামক জাহান্নামে, অর্থাৎ এই জাহান্নামে আমাদের নিক্ষিপ্ত হতে হতো না।
হতো না।
তো Common sense এই দুটি বিষয় থেকে প্রমাণিত হয় যে Common sense উৎকর্ষিত হয় এবং অবদমিত হয়, কিন্তু নিঃশেষ হয়ে যায় না। সঠিক পরিবেশ এবং শিক্ষা পেলে তা বাড়তে থাকে, তবে তার একটা মাত্রা আছে। Common sense যে উৎকর্ষিত হবে তার মাত্রা, পদ্ধতি আছে।
জি।
Common sense উৎকর্ষিত হতে হতে এক পর্যায়ে Quran সুন্নাহর কাছাকাছি চলে যাবে, কিন্তু Quran সুন্নাহ সমান হবে না। যার Common sense যত বেশি জাগ্রত হবে, উৎকর্ষিত হবে, তার রায়, তার সিদ্ধান্তগুলো তত বেশি সঠিক হবে।